নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে রবিবার আর এখন বাজে সকালে নটা দশ পনেরো হবে। তো একটা আজকে কি সুন্দর রোদ উঠেছে দেখো, একটা রোদ ঝলমলে সকাল নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তারপর বলো সবাই কেমন আছো? আমি ভালোই আছি মোটামুটি। এইগুলো আজকে একটু রোদে দিয়েছি, একভাবে থাকে তো, যা এটা পড়ে গেল, একভাবে থাকে তো কেমন একটা একভাবে থাকলে একটু গন্ধ গন্ধ হয়ে যায় না, ওই জন্য একটু রোদে দিলাম। এক জায়গায় শুনেছি রবিবার দিন নাকি একাদশী দিন তো দেয় না, যেহেতু দেবী তুলসী একাদশীর উপোস করে তাই তাকে জল দিতে নেই, তাহলে তার নাকি উপোস ভঙ্গ হয়ে যায়। একাদশীর দিন দিই না, কিন্তু রবিবার দিনকেও নাকি তুলসী গাছে জল দিতে নেই। দিল্লিতে আমার এক জা থাকে, আমার কাকা শ্বশুরের ছেলের বউ আর কি। তো ও এসে আমাকে বলেছিল যে রবিবার দিন নাকি, যখন আমাদের বাড়ি এসেছিল, রবিবার দিন নাকি তুলসী গাছে জল দেয় না। তো সেই থেকে আমিও দিই না, কিন্তু আমার ভুল হয়ে গেছে একটা। কালকে বিকালে যখন জল দিয়েছি একটু বেশি করে জল দিলে ভালো হতো, মাটিটা শুকিয়ে শুকিয়ে গেছে, একটু অবশ্য ভিজে ভাব আছে। আজকে আর তুলসী গাছে জল দেওয়া যাবে না। তো চলো, ভালোই রোদ উঠেছে, আকাশটা কি সুন্দর লাগছে দেখো, ঝিরিঝিরি মেঘ। আজকে করবো একটু আলুর পরোটা। গতকাল রাত্রেই লুচি করেছি, আজকে সকালে লুচি করব না, তবে রবিবার সকালে রুটি কেউ খাবে না আর আমারও ভালো লাগে না। তো আজকে করব একটু আলুর পরোটা। আর মেয়ে গেছে পড়তে, রবিবার দিন ওর নাচের স্কুল থাকে বলে আমার তাড়াতাড়ি হয়ে যায়। এইবার আজকে যেহেতু পরীক্ষা চলছে, আগামীকাল অঙ্ক পরীক্ষা, ওই জন্য অঙ্ক স্যারের বাড়ি গেছে, তারপর বাড়ি চলে আসবে, এসে টিফিন খাবে। আর তোমাদের বলেছিলাম না যে আমাদের বাড়ি গুড়ি গুড়ি বেড়াল বাচ্চাগুলোকে ওর মা নিয়ে এসেছে, দেখো এই ছাদের ঘরে নিয়ে এসেছে, কোথায় রেখে দিয়েছে দেখো, মাটিতে রেখেছিল, আমি বাক্সটা দিয়ে গেছি, তারপরে এই বাক্সের মধ্যে রয়েছে, দেখাই যাচ্ছে না, এখনও চোখ ফোটেনি। এই দেখো, কারোরই চোখ ফোটেনি মনে হচ্ছে এখনো। ঠিক আছে দাঁড়াও, পরে দেখি দেখাবো ভালো করে।
আমি নিচে যাই, নিচে গিয়ে একে ব্রেকফাস্টটা রেডি করে ফেলি, তারপর দুপুরে রান্নায় যাব। তবে কিছু কিছু কাজ গুছিয়ে রেখেছি। ডাল সেদ্ধ করা হয়ে গেছে, চাল ভেজানো হয়ে গেছে, আলু পরোটা করবো যে আলু সেদ্ধ হয়ে গেছে। চলো এবার যাই। চলে এসেছি রান্নাঘরে, এসে অবশ্য অনেকগুলো কাজ করলাম। এ দেখো এখানে ময়দা মাখা হয়ে গেছে, এখানেও কিছুটা আছে, আর আলুর খোসা ছাড়িয়েছি, ওই করে এখনও বাকি আছে। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। ধনে পাতা দিলে একটু ভালো হতো, তো ধনে পাতা তো এখন নেই সেরকম, যা আছে তাই দিয়েই করি। কাঁচা কাঁচা আলুটা মেখে না আমি প্রথম প্রথম করে দেখেছিলাম, বড্ড বেলতে গিয়ে না পুরো আলুগুলো বেরিয়ে যায়, সেই জন্য আলুটা একটু কড়াইতে নেড়ে নিই, তাহলে কি হয় আর জিনিসটা বেশ আটো সাটো ব্যাপার আর কি যাকে বলে সেরকম থাকে। পেঁয়াজটা পুরো লাল করে ভাজবো না, তাহলে আলুর সাথে মানে একদম এতটাই মেখে যাবে যে পরোটাটা খাওয়ার সময় আর মুখে পড়বে না। আর পেঁয়াজ একটু মুখে পড়লে বেশ ভালোই লাগবে। এরকম একটুখানি অল্প একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। দেবো একটু নুন, বেশি দেবো না, যেহেতু ময়দাটা মাখার সময় নুন একটু দিয়েছিলাম। আর ব্রাশ হয়ে গেছে, মা মুখ ধুচ্ছে, তো উনি ঘরে আসুক, তারপর ওনাকে চা দিয়ে দেবো। চা হয়ে গেছে। আর তন্নি এখনো আসেনি, স্যারের বাড়ি গেছে, এখনো আসেনি। ও আস্তে আস্তে আমার হয়ে যাবে, আসার টাইম হয়েও গেল। আর তন্নির বাবাও উঠে পড়েছে। এর মধ্যে দেবো একটু ভাজা মশলা। চল হয়ে গেছে। এবার এই একটু ঠান্ডা হলেই আলুটা আমি হাত দিয়ে মেখে নেব, দিয়ে পুর বানিয়ে নেব। আর এরকম একটু কড়াই নেড়ে নিলে আলুর মধ্যে যে জল জল ভাবটা থাকে সেটাও আস্তে আস্তে বেশ কেটে যায় আর কি।
আলু মাখা কমপ্লিট। চলো এবার তাড়াতাড়ি করে পরোটা ভেজে ফেলি, দশটা বাজে, বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। চলো তাড়াতাড়ি করি। দেখো হয়ে গেছে মোটামুটি আলুর পরোটা। তন্নি পড়তে গিয়েছিল, চলে এসেছে। আর এসেই ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ সকালে সেই শুধু দুধ খেয়ে চলে গেছে, দুধ বিস্কুট খেয়ে। তো ওকে দিয়ে দিলাম, আর ওকে বললাম একেবারে স্না আগামীকাল তো ম্যাথ এক্সাম, বললাম একেবারে স্নান সেরে বসতে। ডালও হয়ে গেল, ডালটা সেদ্ধ করেই রেখেছিলাম সকালবেলা। আর এটা বিউলির ডাল, রবিবার দিন আমার দিদি শাশুড়ির আমল থেকে বিউলির ডালই হয়। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এই যে চিকেনটা একটু কষছি, তারপরে একটু জল ঢেলে এটাকে ফুটিয়ে নেব। আর এর মধ্যে একটু ভাজা, মানে ডাল দিয়ে খাওয়ার জন্য, না আজকে তো ভাজা করলাম না, আজকে করেছি আলু মাখা। সকালে যে আলু পরোটা করলাম, তো সেই আলুর পরোটার থেকেই একটুখানি আলু ছিল, তার মধ্যে আরও কটা আলু সেদ্ধ দিয়ে আজকে করেছি আলু মাখা, যেটা আমরা আর কি আলু ভাতে বলি, ডালের সাথে। আর করেছি আলুর চেয়ে সেদ্ধ, সুতরাং তাড়াতাড়ি হয়ে গেছে। এবার এই মাংসটা হলে আমার রান্না পর্ব শেষ। দেখো কুকারে বসিয়ে দিলাম, এ দেখো হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে না? দেখো মাংসের গন্ধ পেয়েছে আর সব চলে এসেছে। এই যে কালো সাদা বিড়ালটা আমাদের পাশে তার পরের বাড়িতে থাকে, আর ঠিক খাওয়ার টাইম হলে মানে খোঁজ নিয়ে যায়। ওর নাম ঘুঞ্চু, তো আমি এখান থেকে ডাকি ঘুঞ্চু আয়, ও দৌড়তে দৌড়তে একটা বাড়ি টপকে তারপর চলে আসে। তো চলো এদেরকেও খেতে দেবো, তন্নির বাবা বসুক খেতে, তারপরে ওর বাবাই দেয় এদেরকে বাড়ি থাকলে। আর এই ওদের মা, মা তো এখন ছেলে মেয়েগুলোকে মোটেই পাত্তা দেয় না, এখন কুচি কুচি তিনখানা পেয়ে গেছে তো। চলো বন্ধুরা আজকের মতো আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর তোমরা সবাই খুব ভালো থেকো। আসি আজ, টাটা।